প্রিয় দর্শকগণ, Assalamu Alaikum. প্রাচীন কবিরাজরা হাতের নাড়ি দেখে, হাতের নাড়ি পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করত। একজন অভিজ্ঞ কবিরাজ রোগীর ডান বা বাম হাতের আঙ্গুল দিয়ে নাড়ি দেখে রোগ নির্ণয় করত। নাড়ির গতি, চাপ, কম্পন বুঝে তারা রোগ নির্ণয় করত। এটি বিশেষ একটি, বলতে পারেন যে একটি কবিরাজদের একটা অন্যরকম একটা জিনিস। তো এই নাড়ি দেখে কিভাবে রোগ নির্ণয় করতে হয় সেই বিষয়টি নিয়ে একটু আপনাদের জানাব। তো প্রথমে রোগীকে বসিয়ে ডান বা বাম হাতে রাখতে বলা হয়। সাধারণত পুরুষদের ডান হাত এবং মহিলাদের বাম হাত। তো দুইভাবে রোগ নির্ণয় করা যায়, একটি হলো এই যে নখ দেখে, আর একটা হলো এই হাতের নাড়ি দেখে। তো কিভাবে এটি আপনার, এটা হলো প্রাচীন থেকে এই ব্যবহারটা হয়ে আসে। তো রোগ নির্ণয় করার জন্য এই নাড়ির গতি দেখে মূলত রোগ নির্ণয় করতে হয়। যেমন নাড়ি কত দ্রুত চলছে, ধীরে চলছে, বা চাপ বেশি না কম, ছদ কেমন, সমান না ভাঙ্গা, এবং দেখা যায় যে নাড়ি কখনো জোরে চলে, কখনো কম চলে। এইভাবে মূলত রোগ নির্ণয় করা হয়। এটি একটা কৌশলও বলতে পারেন। তো দেখা যায় যে এটি কিভাবে আপনি বুঝবেন যে কিভাবে নাড়ি চলার মাধ্যমে কি রোগ হয়েছে, তো একটু আমরা জেনে নেই। যেমন নাড়ি হবে হালকা, দ্রুত ও শুকনো যদি গতি থাকে তাহলে বুঝতে পারবেন যে, আবার নাড়ি দেখবেন যেমন সাপের মতো যদি চলাফেরা এরকম বুঝতে পারেন তাহলে বুঝবেন যে তার বাতদোষ। এবং নাড়ি যদি গরম এবং ধারালো ও মাঝারি গতির, যেমন ব্যাঙের গতি, তো বুঝবেন যে পিত্তদোষ। এবং নাড়ি যদি ধীরে হবে বা ভারী ঠান্ডা, যেমন হাঁসের গতি, তাহলে বুঝবেন যে কফ দোষ ইত্যাদি ইত্যাদি। তো নাড়ি দেখে কোন রোগ বোঝা যায়? নাড়ির সমস্যা, যেমন নাড়ি দুর্বল বা ভারী হাতে, এটি হলো হজমের সমস্যা। নাড়ি গরম ও দ্রুত চলে তাহলে জ্বর। নাড়ি ধারালো ও মাঝারি কম্পন যদি হয় তাহলে বুঝবেন যে কিডনি বা পিত্ত সমস্যা। এবং নির্দিষ্ট চাপ ও ছদ রেখে বোঝা যায় তাহলে বুঝবেন যে নাড়ি রোগ বা গোপন রোগ ইত্যাদি। আপনারা এভাবে নাড়ি দেখে পরীক্ষা করতে পারেন। নাড়ি পরীক্ষা করা একটি মানে দক্ষতা প্রয়োজন হয়, এর মাধ্যমে আপনারা এটি বুঝতে পারবেন। আপনারা দেখতে, আমি অনেক আগে একটা লেকচার শুনেছিলাম, সেখানে নখ এবং নাড়ির কথা বলা হয়েছিল। তো আসলে এটি হলো একটি কৌশলের ব্যাপার যে নাড়ি দেখে বিভিন্ন রকম রোগ নির্ণয় করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আপনারা ডিসপ্লেতে আমার যে 80 নাম্বার আছে, এই 80 নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum.